পাঁচশো টাকা ঢুকে গেছে মা, আনন্দে বলে লক্ষ্মী। ভান্ডার আজ পূর্ণ হবে, স্বপ্ন হবে যে সত্যি। সে কি আর জানে হায়নারা সব বসে আছে অতি গোপনে, সুযোগ পেলেই নখ দাঁত দিয়ে আদর করবে যতনে। নাবালিকা হোক সাবালিকা হোক, বারবার হবে পাপ। নাবালিকা হোক সাবালিকা হোক, বারবার হবে পাপ। মাথার ওপর হাত আছে তাঁর, বস কোনো নেই চাপ। তারপরে সেই লক্ষ্মী গায়েব কোনো এক নিঝুম রাতে। তারপরে সেই লক্ষ্মী গায়েব কোনো এক নিঝুম রাতে। চিন্তা নেই, লাশ পেয়ে যাবে সকালে পুকুর ঘাটে। এরপরে আসে শকুনের দল টেনে নিয়ে যেতে লাশ। এরপরে আসে শকুনের দল টেনে নিয়ে যেতে লাশ। হ্যাচড়াতে হ্যাচড়াতে লক্ষ্মী চলে যায়, চোখ ঢাকি লাগে লাজ। প্রতিবাদের ঝড় তোলে যারা, যারা আওড়ায় বুলি, তাদের জন্য অপেক্ষারত সরকারি ছাপগুলি। প্রতিবাদের ঝড় তো আগেও উঠেছে সিএএ তে আগুন জ্বালিয়ে। প্রতিবাদের ঝড় তো আগেও উঠেছে সিএএ তে আগুন জ্বালিয়ে। উড়ন্ত লুঙ্গির দুরন্ত লাথি খেয়ে কেন এসেছিলে পালিয়ে, কেন এসেছিলে পালিয়ে? যাই হোক, লজ্জা নাকি নারীর সবচেয়ে দামি অলঙ্কার। লজ্জা নাকি নারীর সবচেয়ে দামি অলঙ্কার। সেই লজ্জা রাস্তায় লুটলো, লাগলো কি চমৎকার। লক্ষ্মীদের জন্য এ রাজ্যের হয়তো এটাই পুরস্কার। টাকা সাইকেল হাবি জাবি দিয়ে হবে না কো মুখ বন্ধ, না টাকা সাইকেল হাবিজাবি দিয়ে হবে না কো মুখ বন্ধ। লক্ষ্মী এবার লক্ষ্মী বাই হবে, মনে রেখো না কো নন্দ। নিজে নারী হয়ে নারীদের তুমি সুরক্ষা দিতে পারোনি, নিজে নারী হয়ে নারীদের তুমি সুরক্ষা দিতে পারোনি, তাই লক্ষ্মীরা আর লক্ষ্মী থাকবে না, হবে দশভুজা ধারিণী। যত দিন যাবে ততই বাড়বে ওনার হৃদস্পন্দন, যত দিন যাবে ততই বাড়বে ওনার হৃদস্পন্দন। বাংলার মা, বাংলার বোনেদের জানাই রক্তাক্ত শুভনন্দন। জয় হিন্দ।